আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট তক্তাচালা। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু বাংলাদেশের সকল জেলায় ফার্নিচারগুলি চলে যায়, ঢাকা সহ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো হলো আকাশমণি কাঠের কলসি মডেলের খাট।
কলস মডেল না ফুল বক্স, এটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, কলস মডেল। হ্যাঁ, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা শাড়ি কাঠ না?
এটা সম্পূর্ণ
আচ্ছা, এই কলস মডেলের খাটটা কয় ফিট বাই কয় ফিট? এটা
সাত ফিট বাই ছয় ফিট বাংলা ইয়ে আসলে চার হাত।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আর ডিসকাউন্ট কত দিবেন
ডিসকাউন্ট তো দেই না, তবে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার।
চ্যানেল থেকে? হ্যাঁ, তেত্রিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ভিউয়ার্স, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা খাট দেখতেছি, এটা তো বিশাল আকৃতির, এটা জালি নকশা কাটা না?
হ্যাঁ, এটা বিশাল আকৃতি, বড় মডেল। জি, জালি নকশা।
জালি নকশা কাটা। এই খাটটি কয় ইঞ্চি কেরা? এটা
এটাও দুই ইঞ্চি কেরা, দুই ইঞ্চি কেরা, ছয় ফিট বাই সাত ফিট খাট।
ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চির ভিতর না, ডবল ডাসা।
ডবল গোড়া, হ্যাঁ ডবল বাসা।
এই খাটটার দাম কত চাচ্ছেন?
এই খাটটার দাম চাইতেছি হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আর এটা ডিসকাউন্ট দেবেন কত?
আপনার ভিডিও দেখে আসতে পারে তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে আর একটা খাট দেখতেছি, এটা তো ভাইরাল একটি খাট।
হ্যাঁ, ডবল খাট।
এই ভাইরাল খাটটা জালি নকশা কাঠ না, একদম শাড়ি কাঠের ভিতরে, শাড়ি কাঠ।
হুম, জালি নকশা, শাড়ি কাঠ,
এই ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট দুই ইঞ্চি, ষোলো বাই দুই ইঞ্চি না, মাঝখানে দুইটি গোড়া, একটা একটা গোড়া, কেউ চাইলে দুইটা গোড়া করে দিবেন।
ছয় ফিট বাই সাত ফিট, পাশে হচ্ছে দুই ইঞ্চি। হ্যাঁ, ষোলো বাই দুই ইঞ্চি। মাঝখানে এটা সিঙ্গেল করে, হ্যাঁ করে দেওয়া যাবে।
আচ্ছা, এই খাটটা দাম কত চাচ্ছেন?
দাম হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি, এটার এইটার কাটিংটা ভালো এবং ডিজাইনটা ভালো, শাড়ি কাঠ, সম্পূর্ণ শাড়ি, এটার কোনো বান নাই।
এটা এত দাম বেশি কেন? ডিজাইন, তারপরে কাঠ, শাড়ি কাঠ। আচ্ছা, এই খাটটা এটা
এজন্য পাশিটা পাশিটা আবার দেড়ের থাকে, অন্য অন্য তাগুলো দেড়ের, যেমন এটা দুই ইঞ্চি।
দুইয়ের দুই বাই ষোলো, এটা ডিসকাউন্ট কত দেবেন?
হ্যাঁ,
এটা
এটা ডিসকাউন্ট দিব হলো তিন হাজার টাকা।
তাহলে সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকা।
ভিউয়ার্স সাতত্রিশ হাজার। আর কিছু দেওয়া যায় না? পঁয়ত্রিশ করা যায় না?
যাক, আপনার ইয়ে থেকে দেওয়া যায় একবারে পঁয়ত্রিশ হাজার টাকা।
ঠিক আছে ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে ওয়ার্কডপ দেখতেছি, এই ওয়ার্কডপগুলা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের,
হ্যাঁ, আকাশমণি কাঠের এক ইঞ্চি কেরা পাল্লা, ডয়ার গুলো এক ইঞ্চি।
এক ইঞ্চি না? ভিতরে কাঠ না?
হ্যাঁ, কাঠ।
ভিতরে সব কাঠ, সিক্স মিলি প্লাইবোর্ড, গর্জন প্লাইবোর্ড।
পিছনে হইলো সিক্স মিলি, সিক্স মিলি প্লাইউড, গর্জন প্লাইউড।
এই ওয়ার্কডপগুলো কত করে বিক্রি করতেছে?
এটা আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার।
জি, আঠারো হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, মাত্র আঠারো হাজার টাকা। এখানে লাভ মডেলের একটা খাট দেখতেছি,
লাভ মেটালের আরেকটি, এটা হলো আড়াই ইঞ্চি।
কয় ইঞ্চি? আড়াই ইঞ্চি। দেখি একটু দেখান তো,
হ্যাঁ, আড়াই ইঞ্চি। এটা মাঝখানে হলো দুইটা ডবল দশা,
দুইটা ডাবল ডাসা, এই যে একবারে আড়াই ইঞ্চি ডাসা, বিছানা হলো এক ইঞ্চি।
বিছানা থাকবে এক ইঞ্চি।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। এটা ডিসকাউন্ট কত দিবেন?
এটা ডিসকাউন্ট তো হয় না, আচ্ছা দুই হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র আটত্রিশ হাজার। ভিউয়ার্স, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন লাভ মডেলের। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা সিম্পলের ভিতরে খাট দেখতেছি, সিম্পল মডেলের একটি খাট, এটা ফুল বক্স না?
হ্যাঁ, সিম্পলের ভিতরে ফুল বক্স,
এটা কয় ইঞ্চির ভিতরে?
ফুল বক্স এটা দুই ইঞ্চির ভিতরে সিঙ্গেল ডাসা
দুই ইঞ্চির ভিতরে না? সিঙ্গেল ডাসা থাকবে, কেউ চাইলে দুইটা করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
আচ্ছা, এই খাটটা দাম কত চাচ্ছেন?
এটার দাম হলো আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি মাত্র আঠাইশ হাজার। আর ডিসকাউন্ট দেবেন না কিছু?
এটা একটু ডিসকাউন্ট না, ওকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
ছাব্বিশ হাজার।
জি,
বিহার ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, দুই পাটের না?
দুই পাটের অল ঠিক আছে, চারটা পাল্লা, নিচে হলো দুইটা পাল্লা, দুইটা ডয়ার।
দুই পাট, চারটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা। এই এটার দাম কত যাচ্ছে?
এটা হলো পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার। আর ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি। পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই শোকেসটি ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা দেখতেছি শোকেস, এটা কি আকাশমণি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা রং বার্নিশ করেন না এখনো?
না, রং বানিশ করে নাই, কারখানার থেকে আয়না নিয়ে শুধু ঘষা পালিশ করে রাখা হয়েছে।
রাখছেন,
যদি কোনো কাস্টমার বা কোনো আমরা কালার করে দেবো, হ্যাঁ, গ্লেজ দিয়ে।
চয়েস করে তো হয়ে বার্নিশ করে দিবে। আচ্ছা, এই শোকেসটার দাম কত চাচ্ছেন?
এই সেম প্রাইস পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে আরেকটা কলস মডেলে দেখতেছি,
হাফ বক্স জি, ছয় ফিট সাত ফিট, কেরা হলো দুই ইঞ্চি।
এটা হাফ বক্স, ছয় ফিট বাই সাত ফিট, এটাও কলস দুই ইঞ্চি, মাঝখানে গোড়া একটি, হ্যাঁ দুইটা করে করে দেবো।
হুম, একটি একটি কেউ যদি চায় দুইটা করে দেওয়া যাবে।
আর এটার দাম কত যাচ্ছে?
আর পাশে থাকবে হলো ছয় দুই।
ছয় দুই।
জি, এটার দাম হলো বিশ হাজার টাকা
এটার দাম কত যাচ্ছে? বিশ হাজার। আর ডেলিভারি
সারা বাংলাদেশ।
এটা ডিসকাউন্ট দেওয়া যায় না কিছু?
ডিসকাউন্ট ওকে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আঠারো হাজার। বেশ, আঠারো হাজার টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
জি, আঠারো
আচ্ছা, এখানে একটা, এটা কি আড়াই ইঞ্চি?
আড়াই ইঞ্চি।
এটাও
হ্যাঁ, আড়াই ইঞ্চি গাছ মডেল পাহাড়ি।
গাছ মডেলের আড়াই ইঞ্চির ভিতরে, দেখেন এই যে কতটা মোটা, দুইটা গোড়া থাকবে মাঝখানে আড়াই ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, দুইটা।
এই খাটটা ষোলো বাই দুই না, ষোলো বাই দুই পাশিগুলা, মাঝখানে দুইটা রাসা থাকবে।
জি, যে বিছানাটা থাকবে সেটাও এক ইঞ্চি।
এটার দাম বিছানাও এক ইঞ্চি থাকবে না, আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে।
জি, এক। হ্যাঁ,
এই খাটটার দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি,
আর ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট দুই হাজার।
দুই হাজার, তেত্রিশ হাজার টাকা।
ওকে,
ভিউয়ার্স, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা লাভ মডেলের খাট দেখতেছি, love model half box.
হুম, লাভ মডেলের half box, half box লাভ মডেল,
এই হাফ বক্স লাভ মডেলের এই খাটটা কি কাঠের?
আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের। এটাও, এটার দাম কত যাচ্ছেন?
এটা হলো বিশ হাজার টাকা,
বিশ হাজার। ডিসকাউন্ট কত দেবেন?
দুই হাজার।
দুই হাজার, মাত্র আঠারো হাজার। ভিউয়ার্স, মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা শোকেস দেখতেছি, এই শোকেসটাও আকাশমণি কাঠের না?
জি, আকাশমণি কাঠের হাই মডেল।
এটা একটু বড় সাইজটা দেখতেছি, একটু বড় ভিউয়ার্স।
হ্যাঁ, বড়।
এটা ডবল পার্ট, চার পাল্লার। এই শোকেসটার দাম কত যাচ্ছে?
এটা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি,
আচ্ছা, এটা ডিসকাউন্ট দেওয়া যাবে?
দেওয়া যাবে
কত ডিসকাউন্ট দেবেন এটা?
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
তাহলে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
ভিউয়ার্স, মাত্র চব্বিশ হাজার টাকা হলে এই বিশাল এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে নতুন মডেল একটা আপেল মডেল, এটা আপেল ভিউয়ার্স, আপেল মডেলের একটা খাট এখানে।
হুম,
এই আপেল মডেলের খাটটা semi box, semi box.
semi box,
এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের, গ্যারান্টি আর তিরিশ বছর, একটা তিরিশ বছর।
আকাশমণি কাঠের। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন? তিরিশ বছর গ্যারান্টি থাকবে। এটার দাম কত হচ্ছেন?
এটা হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, সারা বাংলাদেশ, দেড় ইঞ্চির ভিতরে
আর ডেলিভারি এটা দেড় ইঞ্চির ভিতরে না? এটা কিন্তু ভিউয়ার্স দেড় ইঞ্চির ভিতরে কাজ করা। এটার দাম ষোলো হাজার, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। লতা মডেল,
লতা মডেল,
লতা মডেলের টু টু ওয়ান, পাঁচ সিটের টি টেবিল থাকবে কটা?
পাঁচ সিট, বড় টেবিল থাকবে একটা, ছোট থাকবে দুইটা।
দুইটা।
এটা এই টু টু ওয়ান না তো থ্রি ওয়ান ওয়ান দেখা যাচ্ছে, Three one one.
এটা three one one.
এই সোফা সেটটার দাম কত? পাঁচ সিটের
এই পাঁচ সিটের দাম নেব হইলো বাইশ হাজার টাকা,
বাইশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
বাইশ হাজার টাকা হলে এই সোফা সেটটি ক্রয় করতে পারবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা সোফা দেখতেছি নতুন মডেলের, নতুন
জি, নতুন মডেলের নিজস্ব কারখানায় প্রস্তুত করা।
three one one,
হ্যাঁ, এটাও three one one.
three one one. এই সোফা সেটটা টি টেবিল কটা থাকবে?
টেবিল থাকবে একটা, আর ছোট থাকবে হইলো দুইটা।
এটার দাম কত চাচ্ছেন?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। ডিসকাউন্ট হবে এটা
ডিসকাউন্ট চার হাজার টাকা ডিসকাউন্ট দিব, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। বিয়াস মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে এই সুপার সেটটি ক্রয় করতে পারবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তো একটা ভিক্টোরিয়া মডেলের সোফা সেট দেখতেছি,
জি, মিনিস্টার সোফা এক দু, হ্যাঁ two two one, two two one.
এটা কি টু টু ওয়ান minister? এটার দাম কত যাচ্ছে?
এর দাম চাচ্ছি হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি,
আর ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট,
ষাট হাজার মানে আটান্ন হাজার টাকা। আর ডেলিভারি ফ্রি।
আটান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ।
মাত্র আটান্ন হাজার টাকা হলে এই সোফা সেটটি এখান থেকে ক্রয় করতে পারবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরো বিভিন্ন মডেলের ডাইনিং খাট, এই ডাইনিং টেবিলগুলো কত করে বিক্রি করতেছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা করে, তিন মিলি গ্লাস সহ,
এটি টেন মিলি গ্লাস সহ এটি এই ছয়টা চেয়ার থাকবে, পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয়টা চেয়ার থাকবে, পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা খাট দেখতেছি ফোম কাটিংয়ের ভিতরে না, ছয় ফিট বাই সাত ফিট।
জি, কম করে ছয় ফিট বাই সাত ফিট।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। ওই সাইডেও ওই একই সেম দাম।
Same price, same price, এগুলো সেম প্রাইস।
এখানে আরো বিভিন্ন মডেলের খাট আছে, আপনারা কিন্তু নিতে পারেন। এটা কি হাফ বক্স?
এটা হাফ বক্স দেড় ইঞ্চির মধ্যে, ষোলো হাজার টাকা,
এটার দাম কত যাচ্ছে? ষোলো হাজার। ডেলিভারি সারা, এটা দেড় ইঞ্চির ভিতরে।
সারা বাংলাদেশ ফ্রি। জি,
আচ্ছা, এখানে ড্রেসিং টেবিল, এটা কি কাঠের?
ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের,
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম হলো বারো হাজার টাকা,
বারো হাজার। আর ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর এটা এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছে?
এটা হলো নয় হাজার টাকা।
নয় হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
জি, আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছে সিঙ্গেল?
এটা নয় হাজার টাকা।
কত?
নয় হাজার, নাসিম গ্লাস, ভিতরে ভিতরে আলমারি সিস্টেম।
নয় হাজার। এটা সিঙ্গেল, যার জায়গা কম, আলমারি সিস্টেম, যাদের জায়গা কম তাদের জন্য না।
জি,
এটা নয় হাজার টাকা হলে এনতে নিতে পারবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা খাট দেখছি, এটা পাঁচ ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট দুই ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি কেরার মধ্যে হাফ বক্স।
আকাশমণি কাঠের হাফ বক্স। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম হলো ষোলো হাজার টাকা,
ষোলো হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ।
এখানে আর একটা ড্রেসিং টেবিল দেখতেছি, আলমারি সিস্টেম ড্রেসিং।
আলমারি সিস্টেম,
এটা কি কাঠের?
আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছে?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা ড্রেসিং দেখতেছি, এটা নিউ মডেল ড্রেসিং, ডিম মডেল, রাউন্ড আলমারি সিস্টেম, নাসির কোম্পানি গ্লাস।
হ্যাঁ, ডিম মডেলের একটা ড্রেসিং, ডিম মডেল, আলমারি সিস্টেম, নাসির গ্লাস, জি,
এই ড্রেসিং টেবিলটা আকাশমণি কাঠের। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবে?
আকাশমণি কাঠের, তিরিশ বছর।
এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটার দাম হলো বিশ হাজার টাকা,
বিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানেও একটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা কত যাচ্ছেন দাম?
জি, এটা ষোলো হাজার,
ষোলো হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে আরও দেখতেছি এক কলস মডেলের খাট, এগুলিও আপনার কত?
হুম, বিশ আঠারো হাজার।
আঠারো হাজার। আঠারো হাজার। এই যে আরও আছে আঠারো হাজার টাকা করে নিতে পারবেন। এখানে দেখতেছি একটা বিশাল আকৃতির ড্রেসিং টেবিল, এটা দুই সাইডে বারান্দা, দুই পাশে দুইটা শাহী পিলার করা।
হ্যাঁ, দুই বারান্দা।
এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটার দাম ষোলো হাজার টাকা,
ষোলো হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি।
এই যে একই মডেলের এখানে আরেকটা
দেখেন
ড্রেসিং টেবিল, এটাও কিন্তু এই সাইডেও গ্লাস, সব দিক দিয়ে গ্লাস, এটা বার্নিশ করা।
আটকে গেছে।
এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছে?
এটা ড্রেসিং টেবিলটার দাম হলো বিশ হাজার টাকা,
বিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে আরেকটা আছে একই রেট না, এই যে আলমারি মডেল,
হ্যাঁ, সেম আলমারি মডেল।
এগুলি নতুন আসছে না, এটি মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, নতুন মডেল।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এগুলা এই যে পুশ,
ম্যাগনেট
হ্যাঁ ম্যাগনেট, দুই সাইডে দুই বারান্দার মধ্যে,
দুই বারান্দা, তিন চাল মডেল ড্রেসিং, এগুলোর দাম কত?
হ্যাঁ তিন চার মডেল। এটার দাম হলো ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি, ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
আর এখানে দেখতেছি সুকেস, থ্রি পার্টের অল সুকেসগুলি কি কাঠের?
হ্যাঁ, থ্রি পার্টের আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি,
এগুলির দাম কত যাচ্ছে?
এগুলা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি,
ডিসকাউন্ট কত দিবেন?
ডিসকাউন্ট পাঁচ হাজার।
পাঁচ হাজার, পঁয়ত্রিশ হাজার।
জি।
ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি ফার্নিচার এখান থেকে ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।